1835067।
888 018350678।
তোমার রেডি করে দিছা।
টাকা আছে মোবাইলে? কথা
লিকুইড
হ্যাঁ, ওরা প্যাকেটটা দাও।
Ready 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 ready.
ভালো এখন এরকম হইতে পারে।
সাইকেল তো।
আচ্ছা ঠিক আছে, এই আমার কাছে আছে, মিলে 20টা লই আয়, 20-22টা লই আয়। সব আদিবার মাল। হ্যাঁ, কেটা বলে নাম্বার
কি নাম্বার?
দিয়ে দে, চশমাটা দাও।
পরে যাই না লাইভে, এখন গেলে আপনার অপশন নাই হয়ে যাবে।
আচ্ছা, হটপট কে লেগে এর ভিতরে তাই
এটার ভিতরে আমাদের ভিতরে নেট, এটার ভিতরে কানেক্ট।
তো এটা পাড়ায় দে, আবার বাটার বন্ধ করে দেবে নি। বইয়া বইয়া পাড়া দেখাল
দশটা কি অফিসে
দুই করে দেন।
চালু করছা কজন আছে দেখ।
বিএস
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground floor G 32, 33, 34 number shop থেকে। আজকে আমার অল্প কিছু মাল আছে, সেগুলো আমি দিয়ে দিব আপনাদেরকে অনেক কমে। একটা দুইটা করে আছে, একদম নতুন মাল, ইনটেক মাল। এই জন্য আমি আপনাদেরকে ওই ব্যাগগুলো একেবারে অনেক কমে পাবেন, আপনারা দাম বললেই বুঝবেন। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা, 1800 টাকা ছিল। নাম্বার কি?
কে নাম্বার রি দিয়ে দেন।
1800 টাকা ছিল এই ব্যাগটা। দেখেন আপনারা, একদম ভিতরে লং বেল্ট আছে এবং এখানে দেখেন পকেট আছে।
10টাই হবে আর কেমন করতে সূচনা
নাম্বার দেওয়া
এবার দেখেন আপনার এটা লং বেল্ট ভিতরে আছে, মাত্র 1200। এটা একটা, আরেকটা আছে না, এটাও দাও, এই একটা করে দাও।
না, একটা একটা আগে দেন, বড় আগে দেন।
মাত্র 1200 টাকা শুধুমাত্র একজন নিতে পারবেন এই ব্যাগটা। এই লাগানোর জায়গা থাকলে এদিকে এটা রাখবো, এটা দাগ হয়ে যাবে তো।
ট্রাভেল ট্রাভেল ব্যাগ দেখতে হলে পেজে নক দিতে হবে।
এবার দেখেন এই ব্যাগটা, ট্রাভেল ব্যাগ দেখতে হলে পেজে নক করেন, অবশ্যই আপনাকে ভিডিও লিঙ্কটা আমরা দিয়ে দিব। নাম্বার কি?
সেম এ
এই দেখেন 2000 টাকা ছিল, এটাও আজকে পাবেন মাত্র 1200 টাকায়। শুধুমাত্র এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। এদিকে জায়গা থাকলে মাল লাগাইবা।
আরো কমাই
চারটা কালার। আচ্ছা ঠিক আছে, এই একটা, এটা টিকাও, এটা টিকাও, এই একটা দুটো টিকাও না, এটা টিকবো। এটা দেখেন, এটাও 2200 টাকা ছিল। এই যে মালটা দেখেন আপনারা, আপনারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই জানেন এটার সিস্টেমটা
আসলে ভিতরে
এই যে এটা সিস্টেমটা হলো এটা। এবার ভিতরে দেখেন এখানে একটা পকেট আছে। এবার দেখেন
শুভাঙ্করে ডাকবেন।
পলিথিনটারে না লাগাইতে,
এটা কই রাখলো?
এই দেখেন কেডা বলেন, এ একটা কালা বেল ছোট, এ একটা বড় বেল, আবার দেখেন এ একটা চেইন আছে।
নাম্বার
এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু দেখাবো, ভিতরে পকেট আছে।
ওটা এটা না,
হ্যাঁ এটা দিব, রাখো, দিতেছে, ওটা থাকে, এটা দিতেছে, সেট করে দিই। একটু দেখেন আপনারা, এই ব্যাগ বাংলার বুকে কেউ আপনাদেরকে দিতে পারবে না, এই জন্য আমি আপনাদেরকে দিচ্ছি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দিচ্ছি। কেন দিচ্ছি? যে আমার এগুলো শেষ হয়ে গেছে, আজকে গোডাউন থেকে অল্প কিছু পাওয়া গেছে আনছি। এ একটা বেল শর্ট, এ একটা লং।
এই দুইটা কি খুলে লাগাতে দিচ্ছে না?
এবার দেখেন এটার স্টাইলটা দেখাবো আমি। এই যে এবার আপনি চাইলে এটা ইউজ করবেন, না চাইলে এটা ছেড়ে দিবেন, এই বেলটা দিয়ে ইউজ করবেন। 2200 টাকা ছিল, আজকের অফার 1200। এই ব্যাগ 1000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন একটা ব্যাগে। এটা চারটাখানে কথা না, 100% একদম নতুন মাল, লাস্ট পিস লাস্ট অফার। এবার আসেন এটা, এই ব্যাগটাও পাবেন শুধুমাত্র একজন,
এটা দিয়ে দিও ভিতরে বলে
এই মালটাও পাবেন শুধুমাত্র একজন। আজকে আমি একদম নতুন কিছু মাল কিন্তু দেখাচ্ছি, দামটা 100% একেবারে কম দাম, একেবারে কম দামে দিচ্ছি, যেগুলো নাকি আগে এই দাম ছিল না, পাবেনও না। দাম ছিল 2200, 2000-এর নিচে না, আজকে দিব মাত্র 1200 টাকা শুধুমাত্র এই ব্যাগটা দিয়ে দেয় নাও। এটার দেখেন একটা কালার আছে, এটাও সেম অফারে থাকবে, দাম ছিল 2000। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পাবেন মাত্র তো না, মাত্র 1200 টাকা। দেখেন মাত্র 1200, কালার থাকবে দুইটা আজকের অফার প্রাইজে, একটা কালার, এই দুইটা কালার। আপনি যত পেজ আছে আপনি কখনোই এগুলা কোনো পেজে দেখবেন না 2000-এর নিচে, শুধুমাত্র Suchona Cosmetics দেখবেন মাত্র 1200 টাকা আজকের লাইভে এই ব্যাগটা। জায়গা নাই, দাগ পড়ে না যে কাঠ দিয়ে রাখবে, নাহলে দাগ পড়বো। এই ব্যাগটা দেখেন, এটাও 2200 টাকা ছিল, হ্যাঁ এটাও 2200 টাকা ছিল। কি এটা কি গেছে?
কে নাম্বার কি?
এই দেখেন 2200 টাকা ছিল ইনটেক, এখানে পকেট আছে, দেখেন আপনারা, আপনারা না দেখলে বুঝবেন না, ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে। শুধুমাত্র আজকে যত ব্যাগ দেখাবো দেখার মতো ব্যাগ মাত্র পেয়ে যাবেন এই ব্যাগটা 1200 টাকা।
হাতের ডানের
এত সুন্দর দিল, এই কালো ব্যাগ এনে লাগা। এবার দেখেন লাগায় না, এটার উপরে লাগা, উনি তো হ্যাঁ থাক না, এইটা লাগা, ওদের কাস্টমার দেখ, পরে অন্য কাম কর।
ওরা বিচ্ছু
হ্যাঁ
বলেন নাম্বার এটা।
এই ব্যাগটা দেখেন, এটাও 2200 টাকা ছিল, আজকে আমি দিব মাত্র 1500 টাকা এই ব্যাগটা। এই দেখেন তিনটা চেম্বার, লং বেল্ট, এটি লোক ওদিকে টানাই দিব।
হ্যাঁ দেখেন, মাত্র 1500 টাকায় পাবেন আজকের সেরা অফারে, মাত্র দুইজন, সেরা অফারে দুইজন। যদি কোনো পেজে আপনি 2000-এর নিচে দেখেন, আমার পণ্য নেওয়ার দরকার নাই, গ্যারান্টি আছে দামের, কিন্তু আমার কোনো গ্যারান্টি নেই। একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন সর্বশেষ অফারে মাত্র 1500 টাকা। পর্ব 1500 টাকা মাত্র দুইটা কালার। ব্যাক করে জায়গা আছে? আচ্ছা ঠিক আছে, এদিকে তুমি আস্তে আস্তে করো, এদিকে রাখো, পরে করো। এবার দেখবেন এই ব্যাগটা, নাম্বার কি?
কে নাম্বার
এই ব্যাগটা 2000 টাকা ছিল, শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা থাকবে, একদম ইনটেক ক্যাঙ্গারু ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, শুধুমাত্র একজনের জন্য প্রযোজ্য থাকবে এই কালারটা।
চলে গেছে।
এবার দেখেন আপনি এই ব্যাগটা, এই ব্যাগটা 2000 টাকা ছিল, পাবেন শুধুমাত্র একজন 1000 টাকা, শুধুমাত্র একজনের জন্য এই ব্যাগটা প্রযোজ্য। ভিতরে চেইন আছে।
যিনি হোয়াইট কালার ব্যাগ দেখেন তিনি দেখেন, হোয়াইট কালার ব্যাগ পেতে পারে,
হ্যাঁ, হোয়াইট কালার ব্যাগ কি?
হোয়াইট কালার ব্যাগ দেখবো।
এই তো হোয়াইট কালার দেখাইতেছে, মাত্র 1000 টাকা একজন।
সফট এন্ড সাইজ
এই ব্যাগটা দেখেন হোয়াইট কালার, এটাও একজন, দেখেন একদম ইনটেক, শুধু একজন নিতে পারবেন। ভিতরে লং বেল্ট আছে, দুইটা বেল এবং পকেট আছে, মাত্র 1200 টাকা এই ব্যাগটা।
দুইটা ব্যাগ।
এবার আসেন আরেকটা হোয়াইট ব্যাগ, এই ব্যাগটা ভিতরে লং বেল্ট আছে, এটা পেয়ে যাবেন শুধুমাত্র 1200 টাকা আজকের অফার প্রাইজে। এবার দেখেন আপনারা এই ব্যাগটা
কতদিন কেন না
2200 টাকা ছিল, আজকের অফার মাত্র 1200 টাকায় পাবেন এই ব্যাগটা, এই পকেট। এবার দেখেন এই পকেট দেখেন, এখানে একটা, এখানে একটা পেয়ে যাবেন, লং বেল্ট আছে, মাত্র 1200 টাকা এই ব্যাগটা। এগুলো ভিতর দোকান যাবো না, এগুলো টানায় দেওয়া লাগবো মাল, না হলে এগুলো ভেজাল করবো। একটা
এদিকে রাখ।
এবার দেখেন এই ব্যাগটা 2200 ছিল, আজকে পেয়ে যাবেন, রাখে দিকে রাখবো অন্য জায়গায় রাখ, মাত্র পেয়ে যাবেন 1200 টাকা। 1000, একজন করে, দ্বিতীয় কোনো ব্যক্তি পাবেন না। যারা নিতে চান একজনই নিতে পারবেন এটাও। এবার দেখেন এই ব্যাগটা তো আমি দেখাইছি 1200 টাকা। এবার দেখবেন এটা, এটাও শুধুমাত্র একজন পাবেন 1200 টাকা এই ব্যাগটা।
সবাই খালি হাতের ডালের ব্যাগ
হাতের ডাইনের ব্যাগ
সাদা কালার।
ক্লাসিক ব্র্যান্ডের 2500 টাকা। এটা ক্রিম কালার, হোয়াইট না, ক্রিম কালার পেয়ে যাবেন 2500 টাকা। হ্যাঁ, আর লাগবো না, একটা চাইছি ওটা দেখাইছি। 1200 টাকা শুধুমাত্র একজনের জন্য। এগুলা কিছু টানা যাচ্ছে, রাখো, এদের হ্যান্ডেল দিয়ে দিয়ে লাগাইলে
পরে রেট লাগাই দিব মনে
ওই নিচে দিলে ওই যে আরেকটা লাগে থাকলে
পরে আমার ভালো মাল নষ্ট হইব, ফুল মাল।
দাগ হইব, খেয়াল রাখিস। এটা ভিতরে ঢোকা তাইলে। এই ব্যাগটা শুধুমাত্র একজন পাবেন 1000 টাকা, শুধু একজন, এটা আর নেই।
এগুলো গ্রিন এগুলা
এটা পাবেন 1200 টাকা, ভিতরে 1000 টাকা।
ভিতরে দেওয়া হবে।
শুধু একটা কালারের জন্য এই অফারটা থাকবে 1000 টাকা। এবার আসেন এটা,
2500।
এই ব্যাগটা দেখেন, একজন নিতে পারবেন। আমার কি
এগুলো 1000 টাকা।
ওকে ভেঙে নিলাম।
করছি এতে এই অবস্থা তোদের দোকানদারি বেটা, তোর তো জীবন নষ্ট করে আলাবি দেখা যায় মালিকের। ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র কত হইছে? লাভ করো না করো, মাত্র 1000 টাকা, একজন পাবেন। এটা দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার, বক্স সিস্টেম পেয়ে যাবেন মাত্র, এটা সেম 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার একদম ইনটেক। দিয়ে আসো দিকে খোলা দি, ওটা এনে থাক, ওটা নাচ খাবার দিকে পরে নিস। এই ব্যাগটা 1000 টাকা না কেনা বলে দিছিলাম
এগুলা বিক্রি করবেন।
1000 টাকা শুধুমাত্র একজন পাবেন এই কালারটা।
নাই কিন্তু এদিকে
এটার দেখেন একটা কালার আছে, এটাও 1000 টাকায় পাবেন এই ব্যাগটা।
পলি নাই কিন্তু
এটা
এটা তো ওই দিকে যাচ্ছে না, অফার আছে, এটাও লাগে।
এটা দেখেন দাম ছিল 1800 টাকা, আজকে 1200 টাকা, শুধুমাত্র একজন পাবেন 1200 টাকা।
এখন এটা নিয়ে যাবে
এই ব্যাগটা, এই মালটা আছে দিকে,
বাইরে আগে আনছিলাম আর চলে না।
মডেলের ওটা।
এটা ওদিকে দিয়ে দে, নাহলে দিয়ে দিকে।
এগুলা বি নাম্বার
এই ব্যাগটা দেখেন 2200 ছিল YSL ব্র্যান্ডের, আজকের অফারে 1500 টাকা, শুধুমাত্র তিনটা কালার থাকবে। এই একটা কালার লং বেল্ট এখানে দেওয়া আছে, এটা দিতে পারবেন, এটাও নিতে পারবেন, মাত্র 1500। এই একটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
1300।
এবার দেখবেন এই ব্যাগগুলো ডবল চেম্বার, এখানে কাজ করা আছে, পিছনে কাজ করা চেম্বার আছে, সামনে একটা পকেট আছে, উপরে দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1300 টাকা আজকের অফারে 1300। একটা কালার,
এটার সাথে একটা
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
কালার আবার নতুন করে
হ্যাঁ,
কালার আবার আছে,
এই ব্যাগগুলো কালার আবার আসছে পাঁচটা কালার, 1500 টাকা দাম, বড়টা 1700, এক সাইজ ছোট, এই দুইটা সাইজ হয়, পেয়ে যাবেন 1500 টাকা মাত্র। এই পাঁচটা কালার, একটা কালার লং বেল্ট আছে, দুইটা কালার,
যেতে পারবে। রাইট সাইড ক্যামেরা, সামনে ক্যামেরা।
তিনটা কালার, চারটা কালার,
এটি তোর মাল
এই পাঁচটা কালার
ওই
মাত্র 1500।
সেম।
এটাও দেখেন পাঁচটা কালার আছে, আবার আজকে কালার আইছে, এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এদিকে নে চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র 1500 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, কিসবিলা ব্যান্ডের, কিসবিলা ব্যান্ডের, এটার ভিতরে পার্স আছে, পার্স আছে, 3000 ছিল, আজকের অফারে থাকবে। এদিকে তো দিতে পারতো, সব নিয়ে ওদিকে এলে হইব, তাহলে বোঝে না। এই যে মাত্র 1500, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার পাবেন মাত্র 1500 টাকায়। যা সরাও,
বি নাম্বার
এটা পাবেন শুধু একটা কালার 1500 টাকা আজকের অফারে, একটা কালার 1500 টাকা। এটা সরা, এটাও পেয়ে যাবেন 1500 টাকা, একটা কালার, চেম্বার আছে ভিতরে, এ একটা কালার 1500 টাকা।
ভাই কইতে তুই
এটা কি ঢুকাবো?
হ্যাঁ, সব পলিতে ঢুকাবি, সুন্দর করে
এবার দেখেন এই ব্যাগটা, অন্যান্য ব্যাগটা পায় জেনে জেনে লাগাইতে আরে লাগাইব,
সাব্বির নাইলে পলিতে ঢুকাবি।
ব্যাগটি বলি কইরা ঢুকাইলে কিন্তু বেজা লেগে।
কালো তো কি করিস ভাই মালান টালান
এই দেখেন তিনটা চেম্বার আছে,
খেয়ে আসছি খাবেন।
এখানে দেখেন ভিতরে পকেট আছে দুইটা, মাঝখানে প্রচুর জায়গা আছে, মাত্র 1500। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1500 টাকা, এই দুইটা কালার পাবেন। সরা
বলবেন
একটা করে আমার না থেকে ভালো। এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো পাবেন
নাম্বার 6
1500 টাকায় আজকের অফারে। দেখেন 2500 টাকা ছিল, 1500 টাকা একটা কালার, এই দুইটা কালার 1500 চাপা। এই মডেলের এই একটা কালার
ও দেখবো না।
আপনি
1500 টাকা। এই দেখ মালে যে দাগ ইয়া পড়ে না,
হ্যাঁ
টুইন মডেল আছে না, টুইন মালটা, হ্যাঁ
এই মালটা দেখেন কালার আছে দুইটা, অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1500। এই মাল দুইটা ঢুকান যায় কোনা নেই, এই দুইটা মাল তো ভালো, ওই যে ওদিকে ঢুকায় দেবো পরে।
যেতে পারবো নাম্বার
মেলে দেবো।
নাম্বার বিটা বলেন,
হ্যাঁ ঢুকাইতে কি বলবো তো
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা 2 in 1 colour আছে, 8টা 9টা কালার আছে সম্ভবত, আমি দেখাবো।
এটা রাখ পরে বান।
একটা শুধু আপনার ভিতরটা খুলে সব দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটার ভিতরে একটা পার্স আছে, এই পার্সটাও আপনি আলাদা ইউজ করতে পারবেন 2 বছর। এবং দেখেন এখানে কত জায়গা আছে, কলেজ, ভার্সিটি, অফিস, এটার ভিতরে লং বেল্ট আছে। হ্যাঁ, পিছনে একটা চেম্বার আছে। ওই মাল লয়েছে দেখ ওদিকে। মাত্র 1800 টাকা, 2 in 1। এটা লাগাও, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সুন্দর দ্বারা ডাক দে, চারটা কালার,
আছে রে।
পাঁচটা কালার, ছয়টা কালার। দিকে আয়, লাগবো না, দিকে আয় তুই, কাস্টমার থাকলে থাক। ছয়টা কালার, এই সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার পেয়ে যাবেন মাত্র
নাম্বার ঠিক না?
1800 টাকা।
তিন নাম্বার এটাই, দুই নাম্বার
এই ব্যাগটা দেখেন, ডাবল চেম্বার, ডাবল চেম্বার দেখেন পেয়ে যাবেন, ভিতরে লং বেল্ট আছে মাত্র, এটা তো আগে দিছি, এটা তো আগে দিছে, আরে বেটা এটা দিছি তো, মডেল চেঞ্জ করতে।
তুই এদিক করা, তুই এদিক করা, না মডেল চেঞ্জ, নাম চেঞ্জ নেই, আমি দেখছি। আপনি দিতে চান, দিলে একটা দুবারই দিচ্ছি।
মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1500 টাকা। এই ঢোকা সেটিং মতন ঢোকা পর আস্তে আস্তে কর।
আগে কি টাকা দিতে হবে?
ঢাকার বাইরে হলে 500 টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে। এই ব্যাগটা দেখেন, একটাই কালার আছে, এটাও 1500 টাকায় পাবেন আজকের অফার। এটারও একটা কালার দেখাবে ওই ব্যাগটা দা, দুইটা কালার আছে এই মডেলের, একটা কালার, এই দুইটা কালার 1500 টাকা মাত্র, দুইটা কালার।
এদিকে আসেন। এটা বড়, এটা এই কারণে তো বেশি খোলা রাখ।
এদিকে রাখ একটু পরে বল, অস্থির হইস না।
বলতে থাক, মাল আর
এই ব্যাগটা সব একলে দেব। এই ব্যাগটা দেখেন, দিছি, এই ব্যাগটা দেখেন, দুইটা কালার পাবেন, 2800 টাকা ছিল, আজকের অফার মাত্র 1800 টাকায় পাবেন দুইজন, 1800 টাকায় পাবেন দুইজন।
এই দিচ্ছেন, এই দিচ্ছেন যাচ্ছি মালা
দেখেন কত সুন্দর, আপনি 2800 টাকার নিচে এই ব্যাগ কোথাও দেখবেন না। বি পিস না ই পিস, বি নাম্বার। এই দেখেন
এগুলি এগুলি এদিকে দেখেন, এগুলি
মাত্র এই দুই পিসের জন্য এই অফারটা থাকবে মাত্র 1800। একটা কালার, এই দুইটা কালার দেখেন কত সুন্দর। এই যে লাগাই দিয়ে দিব,
লাগাইবো না, আগে রাখি পরে আর যেটা মনে হয় লাগাইবো।
টানায় দিবে। এই ব্যাগটা একজন শুধুমাত্র, এই ব্যাগটা একজন নিতে পারবেন আজকের অফারে মাত্র 1500 টাকা, শুধুমাত্র একজন, দ্বিতীয় পিস হবে না। এটা কয়বার আনস তোরা? তোকে মাল আনতে গেছে কে?
এটা অন্য মডেল, এর নাম অন্য।
এই যে এটার কালার আমি দেখাইলাম না একটা, হ্যাঁ
এটা
এটা যাইছে, এটা যাইছে, এটা যাইছে, দেখ তুই বুঝবি না, তুই দেখ, এটা দেখ।
পার্ট ছাড়া,
হ্যাঁ।
বলছে বলছে বলতে
পার্ট ছাড়া।
এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো আপনার তিনটা কালার আছে, তিনটা কালার আছে এই ব্যাগটা।
তুমি ক্যাশ দাও।
দাম ছিল 2300, আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকায় থাকবে কালার তিনটা, তিনটা কালার থাকবে 1500 টাকা। একটা কালার লাগাইতে লাগাইব, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 1500 টাকা।
শোনো, এটা খেয়াল করো। এখন লাগাইবো।
একটু পরে রাখে এনে পরে দেখ, মাত্র টাইম দেখ, 1500 টাকা মাত্র,
টাইম 26 বাজে।
নামাজে 3 মিনিট।
মাত্র 1500 টাকা।
এটা দিয়ে শেষ করে দেন, পার্ট ছাড়া।
এটা আনাইতে মাত্র 1500 টাকায় পাবেন এই একটা, এটার একটাই কালার আছে, এটারও একটা কালার আছে, 2500 ছিল, 1500 টাকা।
এটা আছে দুই চেনার।
এটাও পাবেন 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, 1500 টাকা মাত্র।
600 টাকা।
এই ব্যাগগুলো 1500 টাকায় পাবেন। তিনটা কালার আর আনবা না, একটা কালার,
মানা করেন
দুইটা কালার,
লাইটটা ছোট কর।
এই তিনটা কালার 1500 টাকা মাত্র আজকের অফার প্রাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে?
নয়তলা ভাড়াটিয়া।
এটাকে।